এত সহজ না, একটু আগে হুজুর বলেছে মুসলমানের লেবাস আছে, মুসলমান নাই। খুব খেয়াল বন্দরে আমার ইব্রাহিম আদহাম বলে, আমার পোটলাটা যখন হাতে দিয়েছে, আমি পোটলাটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে নিচে তাকায় দেখি একটা খেজুর পড়ে রয়েছে। আমি মনে মনে চিন্তা ভাবনা করলাম, আমার খেজুর যখন মেপেছিল মনে হয় আমার মাপা থেকে খেজুরটা পড়ে গিয়েছে, ধারণা করেছে। এটা সরাসরি কোনো টাচ নয়, ইঙ্গিত করেছে, ধারণা করেছে, মন্তব্য করেছে, মনে মনে ভেবেছে মনে হয় আমার যে খেজুরটা মাপজোক করেছে, খেজুরের মাপজোক থেকে মনে হয় একটা খেজুর পড়ে গিয়েছে। তিনি ওই খেজুরটা কুড়ে নিয়ে দোকানদারকে না জানায়া ওই পোটলার মধ্যে ভরে তিন মাস হেঁটে হেঁটে বাইতুল মুকাদ্দাসে গিয়ে গেলেন। যাওয়ার পরে আল্লাহ শুকরিয়া তান নফল নামাজ আদায় করার পরে আল্লাহর দরবারে দুহাত তুলে দিয়েছে, রব্বি কারীম, মদিনা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে এসে নফল নামাজ আদায় করলাম। শুনেছি গো এক রাকাত নফল নামাজ পড়লে এই জায়গায় নাকি একশো রাকাত নফল নামাজের সওয়াব তুমি বান্দার আমল নামায় দিয়ে দাও। রব্বি কারীম, আমি নফল নামাজ আদায় করেছি দুই রাকাত, মেহেরবানি করে আমার ঈমান সাক্ষী দেয় দুইশো রাকাত নফল নামাজের সওয়াব আমার আমল নামায় চলে এসেছে। কথা বলেন কথা ঠিক কিনা? যারা আল্লাহর আবেদ বান্দা হয় এদের কাছে আল্লাহর এলহাম চলে আসতেন। কি আসতেন? জোরে বলেন। যারা আল্লাহর আবেদ, মোট কথায় বাংলা ভাষায় বলি, যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর ওলি হয় এদের কাছে আল্লাহর এলহাম আসে। কি আসে? জোরে বলেন। আর নবীদের কাছে আসতো ওহী, ওলিদের কাছে এসে এলহাম। এলহামের মাধ্যমে আল্লাহ পাক ইব্রাহিম ইবনে আদহামকে জানাই দিলেন, ইব্রাহিম ইবনে আদহাম রে, তোমার এই কষ্ট করে আসা, তিন মাস রোজা রাখা, তিন মাসের ভিতরে যত ইবাদত বন্দি করেছো, এই রাস্তা দিয়ে আসতে আসতে যতবার তাসবিহ তাহলিল তেলাওয়াত করেছো, যতগুলি আমার রেজাবন্দি হাসিলের জন্য আমল আখলাক তুমি গঠন করেছো, তিন মাসের একটা ইবাদত আমি আল্লাহ আমার কুদরতি পার্লামেন্টে কবুল করে নাই। জোরে বলেন না আউযুবিল্লাহ। কেন কবুল করলেন না? ইব্রাহিম আদম বলেন, কেন কবুল করলেন না? আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, রে ইব্রাহিম আদহাম, তুমি যখন খেজুরটা মাপ দিয়েছিলাম, খেজুরটা মাপ দেওয়ার সময় মাটি থেকে যেই খেজুরটা কুড়ে নিয়ে তুমি তোমার পোটলার ভিতরে ভরাইছিলা, দোকানদারকে না জানায়া তুমি যে তোমার পোটলার ভিতরে খেজুরটা ভরাইছিলা, খেজুরটা মূলত তোমার মাপ থেকে পড়ে নাই, খেজুরটা ছিল দোকানদারের। খেজুরটা দোকানদারের হওয়ার কারণে, দোকানদারের খেজুর না বলে খাওয়ার কারণে তোমার ভিতরে এরকম একটা বেহালালি জিনিস ভিতরে প্রবেশ করার কারণে তোমার এই তিন মাসের কোনো ইবাদত আমি আল্লাহ কবুল করে নাই, গ্রহণ করে নাই। এখন কি বুঝতে পারতেছেন বিষয়টা? বোঝা গেছে? কথা বলেন, বোঝা গেছে? ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় কি রকম? ইব্রাহিম আদহাম বলে, আল্লাহ তাহলে এখন বুদ্ধি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ইব্রাহিম আদহাম, তুমি আবার ফিরে যাও, গিয়ে ওই দোকানদারের মালিকের কাছে বলে তোমার এই খেজুরটা যে তুমি খেয়েছো তার একটা মাত্র খেজুর, এটা আবার তুমি তার কাছে সংশোধন করে নাও। বলবা যে আমি একটা খেজুর তোমার দোকানের তোমারে না জানায় খেয়ে ফেলেছিলাম, মেহেরবানি করে তুমি আমার এই খেজুরের দাবিটা ছেড়ে দাও। যদি দোকানদার ব্যক্তি খেজুরের দাবি ছেড়ে দেয়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন যে কষ্টগুলি তুমি এই তিন মাস এবং তিন মাস ছয় মাসে করবা, তার দ্বিগুণ থেকে দ্বিগুণ আমি আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আদহাম চিন্তা করলেন আল্লাহ পাকের ইশারা, আবার তিন মাস হেঁটে হেঁটে রওনা করেছে। মদিনা শরীফে এসে ওই খেজুরের দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে ইব্রাহিম আদহাম দেখে ওই খেজুরের দোকানে আর ওই আগের মুরব্বীর দেখা যায় না। মুরব্বী যখন নাই দেখা যায় না, দেখে একটা কনকনা শক্তিশালী একজন যুবক দাঁড়িয়ে রয়েছে। যুবককে সালাম দিয়ে বলছে, বাবা, অতীব নম্র সুরে, কি সুরে? অতীব নম্র সুরে বলছে, বাবা, দোকানে একজন মুরব্বী ছিল, এই মুরব্বী কোথায়? বলছে, মুরব্বী আমার বাবা, তিনি দুই মাস আগে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে পরপারে পাড়ি জমিয়েছে। বলছে, এখন তাহলে তো আমি আরো বিপদে পড়ে গেলাম। কয়, কি বিপদ খুলে বলেন। বলছে, বিপদ হলো একটা, আমি তোমার আব্বার কাছ থেকে খেজুর ক্রয় করেছিলাম, কিন্তু আমি আমার হাতে যখন পোটলাটা দিয়ে দেয় খেজুরের, মাটির মধ্যে তোমাদের দোকানের একটা খেজুর পড়েছিল, আমি মনে করেছিলাম মাপার সময় পাল্লা থেকে আমার এই ওজনের খেজুরটা পড়ে গিয়েছে, আমি আন্দাজ করে খেজুরটা করে আমার পোটলায় নিয়ে আমি খেজুরটা খেয়ে ফেলেছি। খেজুরটা খেয়ে ফেলার কারণে তিন মাস থেকে এখান থেকে হেঁটে হেঁটে বাইতুল মুকাদ্দাসে গিয়ে নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে যখন দোয়া করেছিলাম, আল্লাহ পাক আমার এই তিন মাসের কোন ইবাদত আল্লাহ কবুল করে নাই, তোমার বাবাকে না জানায় খেজুরটা খাওয়ার কারণে। মেহেরবানি করে আবার আল্লাহ পাকের ইশারায় রিটার্ন চলে এসেছি তোমার আব্বার কাছ থেকে।